হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আমার নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি আজ আপনাদেরকে গোল্ড গৌরী হলুদ ক্রিম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে ছোট্ট একটি কথা, যারা এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, প্রথমে যে কথাটি বলবো সেটা হচ্ছে এই হলুদ ক্রিমের কার্যকারিতা কি কি। এই ক্রিম ব্যবহারে মুখের বিভিন্ন সাদা কালো দাগ, ক্ষুদ্র ক্ষুদ্র লাল কালো তিল, অসামঞ্জস্য ত্বক, মেস্তা, ব্রণ ও ব্রণ জাতীয় কালো দাগ। বন্ধুরা, অনেকেরই যে কোনো কারণেই হোক না কেন চোখের নিচে কিন্তু কালো পড়ে যায়। এই ক্রিম ব্যবহার করলে কিন্তু এই কালো দাগ আর থাকবে না। এটা কিন্তু খুবই ভালো একটি কথা। ত্বকের গভীরে থেকে পরিষ্কার রেখে দূর করে যাবতীয় দাগ, ফুসকুড়ি দূর করে ত্বককে করে লাবণ্যময়, দাগ মুক্ত, পরিষ্কার। আর এই ক্রিম ব্যবহার করবেন রাতে ঘুমাতে যাওয়ার আগে ভালো মানের একটি ফেস ওয়াশ দিয়ে মুখ প্রথমে ধুয়ে নেবেন। এরপরে ক্রিম ব্যবহার করবেন, আক্রান্ত স্থানে একটু বেশি করে লাগাবেন। এরপরে টেনশন ফ্রি হয়ে ঘুমিয়ে পড়বেন। অতিরিক্ত টেনশনও কিন্তু চেহারা নষ্ট হয়ে যায়। সকালে ঘুম থেকে উঠে আবার একটি ভালো মানের ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেবেন, যাতে করে ক্রিমের ছিটে ফোঁটাও মুখে লেগে না থাকে। এরপরে দিনে যে কোনো দিনের ক্রিম ব্যবহার করতে পারেন, ফেয়ার অ্যান্ড লাভলি ব্যবহার করতে পারেন, পন্ডস হোয়াইট বিউটি ব্যবহার করতে পারেন, আপনার যেটা ভালো লাগে। ক্রিম এমনভাবে ব্যবহার করুন যাতে একটি ক্রিম পনেরো থেকে বিশ দিনে শেষ হয়। এভাবে তিনটা ক্রিম পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের মধ্যে শেষ করতে হবে। এইভাবে প্রতিদিন ব্যবহার করতে থাকুন। অনেকে আমাকে বলে, ভাই এই ক্রিমগুলো কি ঘাড়ে বা গলায় দেওয়া যাবে? আপনি চাইলে গলায় দিতে পারবেন, তবে ঘাড়ে না দেওয়াটাই ভালো। প্রথম এই ক্রিম ব্যবহারের ক্ষেত্রে কারো কারো সামান্য জ্বালা ভাব হতে পারে মুখে, সেই ক্ষেত্রে একদিন পর পর ব্যবহার করতে পারেন, তারপর প্রতিদিন ব্যবহার করতে পারেন। ত্বকের ক্ষতি হবে এমন ভাবার কোনো দরকার নাই। ব্রণ, মেস্তা, তিলের দাগ স্থায়ীভাবে ভালো করতে হলে নিয়মিত এই ক্রিম ব্যবহার করতে হবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। আরও কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর সারা বাংলাদেশে ক্রিম হোম ডেলিভারি পাঠানোর সুব্যবস্থা রয়েছে। আল্লাহ হাফেজ।